নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি একটি নতুন গল্প নিয়ে, সুচিত্রা ভট্টাচার্যের লেখা হলুদ গাঁদার বনে। আজকে আপনারা শুনবেন হলুদ গাঁদার বনের প্রথম পর্ব। সকাল থেকে এই শব্দটুকুর প্রতীক্ষাতেই তো বসে থাকেন মনোময়। শব্দ নয়, ছোট্ট একটা ধ্বনি, টুং। ওইটুকু ধ্বনিরই কী যে জোর! মনোময়ের বুকের ভেতরে, অনেক ভেতরে কোনো এক কুয়োতলায় পৌঁছে যায় শব্দটুকু। প্রতিধ্বনিত হয়ে ঝঙ্কার তোলে বারবার, টুং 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 টুং। মনোময় চোখ বুজে থাকেন, সেই কোন সকাল থেকে এভাবেই তো বসে থাকা এখন। বাইরের এই টানা বারান্দায় কাক ভোরে উঠে একটুখানি হাঁটা, পায়ে পায়ে তিলাই দিঘির পার, সূর্য আগুনের থালা হয়ে উঠলে ফিরে আসা, বাগান নিয়ে খানিক ডুবে থাকা, তারপরেই বেতের চেয়ার। এর মধ্যেই রামবিলাস সকালে নাস্তা পানি রেখে যায়, চা খবরের কাগজটাও। ধীরে সুস্থে জলযোগ সাঙ্গ করে মনোময় খবর পড়াও, তারপর চায়ে চুমুক দিতে দিতে অলসভাবে চোখ বন্ধ করেন, খোলেন না আর। এবার প্রতীক্ষা, যদি আজ আসে, যদি আসে। বোঝা চোখেই মনোময় টের পেলেন রোদ্দুরে ভিজতে ভিজতে ছোট্ট শরীরটা পৌঁছে গেছে তার গেটে। হাঁপাচ্ছে, কচি মুখ, তার টুকটুকে লাল পাতলা ঠোঁট ফাঁক হয়ে আছে অল্প। এতটুকুন এক বুকের খাঁচা উঠছে নামছে জোর জোর, বাতাস নিচ্ছে। হাঁপাতে হাঁপাতে খুদে খুদে হাতে চেষ্টা করলো আগল ছোঁয়ার, নাগাল পেল না। ডিং মেরে খানিক লম্বা করে নিল তিন ফুট দেহকাণ্ড। আঙুলের ডগায় ঠেলে টুক করে নামিয়ে দিল আগল, আর অমনি বেজে উঠল শব্দ, টুং। মনোময়ের একদম সামনে এসে রুমঝুম সুর করে বলল, আমি এসেছি। চোখের পাতা তবু বন্ধ মনোময়ের, বড় বড় শ্বাস টানছেন, ঘ্রাণ নিচ্ছেন বুক ভরে। আহা, কি অপরূপ এক শীতল সুরভি। রুমঝুম বেতের চেয়ারটাকে পাক খেলো কয়েকবার। হাতলে পড়ে থাকা মনোময়ের ডান বাহু ধরে বলল, ও দাদু, আমি যে এসে গেছি। মনোময় সাড়া দিলেন না, পেশাদার অন্ধের মতন বাঁ হাতে বাতাস হাতড়াচ্ছেন। কে এসেছে? কার গলা পায়? আমি গো, আমি। আমি আবার কে? রুমঝুম গো, রুমঝুম। কে রুমঝুম? সেই যে গো, যে হাসপাতালের কোয়ার্টারে থাকে। হাসপাতাল? ঝালুয়া আবার হাসপাতাল এলো কোত্থেকে? মা গো, কি বলো, ঝালুয়ায় হাসপাতাল নেই? প্রতিটি বাক্যে গো যোগ করে কথাকে বুঝি আরও পোক্ত করে রুমঝুম, ভারী মিঠে শোনায়।
মনোময় ইচ্ছে করে দু চারটে ভাঁজ বাড়িয়ে দিলেন কপালে। তা হাসপাতালটা কোথায়? ওই যে গো, এ রাস্তা ধরে সোজা গেলে শিমুলতলা, তার পাশে মা শীতলার থান, তার গায়ে তো হাসপাতাল গো। হুম। মনোময় মিটিমিটি হাসছেন। সেখানে রুমঝুম কি করে? ও মা, রুমঝুম আবার কি করবে গো? সে তো ছোট্ট, কাজ করে তো তার মা। রুমঝুম গালে হাত দিয়ে চোখ পিটপিট করল। রুমঝুমটা তাহলে কিচ্ছু করে না? মহা ফাঁকিবাজ। মোটেই না, মোটেই না। এতক্ষণে খেলায় হার মেনেছে রুমঝুম। অধৈর্য হাতে ঠেলছে মনোময়কে। ও দাদু, চোখ খোলো না, আর কতক্ষণ বক বক করবে গো? আমরা কি আজ বাগান করব না? দুহাত বাড়িয়ে মেয়েটাকে বুকে টেনে নিল মনোময়। একরত্তি মেয়েটার সঙ্গে নিত্যদিনের খুনসুটি সেরে আরেকটা নিত্যদিনের কাজে নেমে পড়বেন এবার। নতুন সঙ্গিনীকে পাশে নিয়ে আবার শুরু হবে বাগান পরিচর্যার কাজ। যতক্ষণ না রামবিলাস এসে স্নানে যাওয়ার জন্য তাগাদা দেয়, যতক্ষণ না সূর্যটা তেড়ে ফোড়ে ওঠে আরও। বাগান বলতে অবশ্য তেমন বিশাল উদ্যান কিছু নয়। একতলা কটেজ প্যাটার্নের বাড়িটা, সামনে বড়জোর কাঠাখানেক ফাঁকা জমি। ওই সামান্য জমিতে বছরভর হরেক কিসিমের ফুল ফুটিয়ে চলছেন মনোময়। গোলাপ, বেল, মল্লিকা, সূর্যমুখী, ডালিয়া, জিনিয়া, গাঁদা, পপি, লিলি কি নয়। বছর আড়াই আগে কাগজে বিজ্ঞাপন দেখে যখন বাড়িটা কেনেন মনোময়, তখন ছিল চারিদিকে শুধুই ঝোপ আর আগাছার জঙ্গল। রামবিলাস আর তিনি খেটে খুঁটে সাফ করেছেন সব। সার ছড়িয়ে কোদাল কুপিয়ে মাটি তৈরি করেছেন। ঝালুয়ায় তেমন উত্তম বীজ পাওয়া যায় না। রামবিলাসকে কলকাতায় পাঠিয়ে বীজ আনিয়েছেন ভালো। তার হাতের গুণে আর কঠোর পরিশ্রমে বাগানটি ভারী মনোরম এখন। ছোট্ট হলেও চোখ জুড়োনো। রুমঝুমের হাত ধরে বাগানে নামলেন মনোময়। ধুতিটাকে মালকোচা মেরে আকাশের দিকে তাকালেন এক ঝলক। শরৎ এসে গেল। ফু দিয়ে আকাশে শিমুল তোলে ওড়াচ্ছে এক অদৃশ্য জাদুকর। বর্ষা শেষে গাছগাছালি সবুজের বাহার মেলে ধরেছে রোদ্দুরে। রোদ কিন্তু খুশি নয়, তার মেজাজে এখনও বেশ রাগ রাগ ভাব। মনোময় খুরপি হাতে উবু হয়ে বসলেন। দোপাটি গাছগুলো শুকিয়ে এসেছে, টেনে টেনে তুলছেন গাছগুলোকে। মাটি ঘাঁটতে ঘাঁটতে চোখ পাকালো রুমঝুম। এই, তুমি গাছগুলোকে তুলে ফেলছো কেন গো?
এরা আর ফুল দেবে না যে। কেন দেবে না গো? ওদের ফুল দেওয়া শেষ হয়ে গেছে, এরা এখন বুড়ো। ও, বুড়ো হলেই বুঝি তুলে ফেলে দিতে হয়? তা হয় বই কি, তুমিও তো বুড়ো, তোমাকেও বুঝি কেউ তুলে ফেলে দিয়েছে? মনোময় থমকালেন একটু, তারপর হি হি হেসে উঠলেন। সে সুযোগ আমি কাউকে দিইনি রে ভাই। আমার বুড়িটা যেই মরল অমনি নিজের শেকড়টাকে তুলে নিয়ে সবাইকে কাঁচকলা দেখিয়ে পালিয়ে এসেছি। তোমার বুড়িটা মরে গেল কেন গো? মনোময় ছোট্ট শ্বাস ফেললেন, বোধহয় আমাকে জব্দ করার জন্য। রুমঝুমও চুপ হয়ে গেছে, ভাবছে কি যেন। মাটি মাখা বুড়ো আঙুলটা ঘষছে নিজের গালে। হঠাৎ বিজ্ঞের মতো বলল, আমার মাও তাই বলে, বাবাও নাকি মাকে জব্দ করার জন্য মরে গেছে। মনোময়ের বুকটা মায়ায় ভরে গেল। আহারে, এইটুকুনি মেয়ে কি দুঃখী, কি একা। মাটা সারা দিন হাসপাতালে ডিউটি করে, কখনো কখনো রাত ডিউটিতেও থাকতে হয়। কত সময় মাকে ছেড়ে একা থাকতে হয় মেয়েটাকে। কাজের মেয়েটা কত দেখে তা তো বোঝাই যায়, নইলে এই শিশু হঠাৎ হঠাৎ এভাবে বেরিয়ে পড়তে পারে বাড়ি থেকে। হাসপাতালের কোয়ার্টার তো মনোময়ের এই বাড়ির থেকে কম দূর নয়। এতটা রাস্তা এই মেয়ে চলে আসেই বা কী করে? এলো তো এলো, ঘন্টা ভোর তার খোঁজ করতেও আসে না কেউ। হঠাৎ একদিন রুমঝুমকে চোখে পড়েছিল মনোময়ের। শীতের মরশুমি ফুলে তখনও সেজে আছে বাগানের ফুলগুলি। মনোময় প্রকাণ্ড এক গাঁদার পাশে ছোট্ট ছোট্ট কুড়িগুলোকে ছেঁটে দিচ্ছিলেন। সহসায় চোখ গেটের দিকে। সবুজ গ্রিলের ফাঁকে কচি মাথাখানা গলিয়ে বিস্ফারিত নয়নে তাকিয়ে আছে রুমঝুম। মাঘের কনকনে হাওয়ায় তার ঝুড়ো চুল উঠছে ফরফর। কৌতূহলী মুখে কিছুক্ষণ দেখে নিয়ে হাত নেড়ে ডেকেছিলেন মনোময়। তারপর ওই কটকটি মেয়ের সঙ্গে আলাপ জমাতে আর কতক্ষণ। তুমি গাছটাকে কেটে দিচ্ছ কেন গো? গাছ তো কাটিনি, কুড়ি ছাড়ছি। ছোট কুড়িগুলি ছেটে দিলে বড় ফুল আরও বড় হয়। কুড়ি মানে কি গো? কুড়ি হলো গিয়ে ফুল ফোটার আগের স্টেজ, বলেই হেসে ফেলেছিলেন মনোময়। বুঝলে না তো, কুড়ি হচ্ছে গিয়ে তুমি, কুড়ি থেকেই ফুল ফোটে।
রুমঝুমের ঠোঁট অমনি ফুলে উঠেছে। দু পা পিছিয়ে গিয়ে বলল, তুমি কুড়িদের কাটছ কেন? তুমি কি দুষ্টু লোক? মনোময় অপ্রস্তুত, আপোষ চালাবার চেষ্টা করছেন রুমঝুমের সঙ্গে। বেশ বাবা বেশ, আর কাটবো না। এবার বলো তো, ছোট্ট কুড়িটা একা একা রাস্তায় বেরিয়ে পড়েছে কেন? পড়েছে, কুড়ির একটু বেড়াতে ইচ্ছে হচ্ছিল। কুড়ির তো খুব সাহস, কেউ যদি রাস্তা থেকে কুড়িকে তুলে নেয়? পারবেই না, কুড়ি এক ছুট্টে পালিয়ে যাবে। তা কুড়ি এখন রাস্তায় ঘুরছেই বা কেন? কুড়ি বুঝি স্কুলে যায় না? যাবে, আগে বয়সটা ফাইভ প্লাস হোক। ঝালুয়া স্কুলে তো ফাইভ প্লাস ছাড়া নিচ্ছেই না। পাঁচ মিনিটও সময় লাগেনি, মেয়েটার ঠিকুজি কুষ্টি সব জেনে গেলেন মনোময়। সঙ্গে সঙ্গে কেউ যেন একটা অন্য সুইচও টিপে দিচ্ছিল তার বুকে। ফিকে হয়ে আসা এক গৃহের স্মৃতি আলগা দোল খাচ্ছিল হিমেল হাওয়ায়। মায়া, বড় মায়া। মনোময় খুরপি হাতে আর চোখে রুমঝুমকে দেখলেন। সার সার গাদার চারা লকলকিয়ে উঠেছে। উমনু ঝুমনু চুল মুখে ফেলে তাদের গোড়ার তলতলে মাটি ঘাঁটছে মেয়েটা। ছিটছিট ফ্রকের এখানে সেখানে ছোপ ছোপ কালো কালো দাগ। বাড়ি থেকে রোদ মারিয়ে বেরিয়ে এসছে, পায়ে একটা চটি পর্যন্ত নেই। হাঁটুতেই বা ও কিসের দাগ, ছড়ে গেছে নাকি? বাড়ির লোক কি একটুও নজর করে দেখে না মেয়েটাকে? আহারে শিশু। মনোময়ের গলার কাছে একটা ডেলা দলা পাকাচ্ছিল। মায়া কাটে না, মায়া বদলে যায়। তোর ওপর আমার বড় মায়া পড়ে গেছে রে বকুল। আহা ঢং, কত মায়া সব আমার জানা আছে। সত্যি বলছি মায়েরি, তোকে দেখে আজকাল আমার সব কেমন ভুলভাল হয়ে যায়। সেদিন মাইতিদের চিঠি মিত্তিরদের দিয়ে এলাম। বকুল আবার চোখ টিপে বলল, ঢং। বকুলে ঢং বলার কায়দায় নরেন হাসছে টিপি টিপি। খপ করে বকুলের একটা হাত চেপে ধরে বলল, রোজ তাহলে কাজকর্ম শিখেই তুলে তোর কাছে এসে বসে থাকি কেন বল, এই সকালটা ভোর। বকুল হাত ছড়িয়ে নিল না, গলা দিয়ে একটা অদ্ভুত আওয়াজ বার করলো হাসির মতো। বলল, মায়ায় আসো না ছাই, আসো তো তেষ্টা মেটাতে। চিঠি বিলি করতে গিয়ে গলা শুকিয়ে যায়, তাই দুদণ্ড জিরোতে আসো।
নরেন বিহল চোখে তাকালো, এতদিনে আমাকে তুই এই চিনলি? বকুল ঠোঁট বেঁকালো, হ্যাঁ গো হ্যাঁ, সব পুরুষ মানুষই চেনা হয়ে গেছে আমার। তোমাদের নোলা সাংঘাতিক, মিঠে আমটিও চায়, টক তেঁতুলটিও চায়। বলতে বলতে চোখ ঘোরালো বকুল, তাও যদি তোমার হাড়ির খবর না জানতাম। নরেন হাতটা ছেড়ে দিল, ছলাৎ ছলাৎ করে বড় বড় নিঃশ্বাস ফেলল গোটা কয়েক। তারপর বলল, আমার দুঃখ এ পৃথিবীতে কেউ বুঝল না। বকুল এবার মজা পাচ্ছিল। বাইরের ঘরের পাতা চৌকিতে বসে পা দুলিয়ে নিল খানিক, দুহাত কোলের উপর জড়ো করল, নতুন করে আবার দুলতে দুলতে বলল, তোমার কিসের দুঃখ এত পিয়নবাবু? ঘরে তোমার অমন টসটসে বউ। কেন রোজ এক খোঁচা দিস বকুল? ওই খান্ডারানি মেয়ে ছেলে কি কেউ বউ বলে? হাতে একটা লাঠি ধরিয়ে দিলে পুরো ঝালুয়া থানার কনস্টেবল। বকুল খিলখিলিয়ে হেসে উঠল, আবার বুঝি বউ ধরে পিটিয়েছে জোর? তাহলে আর কি বলছি। খাকি জামার বোতাম খুলে ডান কাঁধটা দেখালো নরেন। নীল কালশিটে পড়ে আছে, একটু যেন ফুলেও আছে জায়গাটা। মুখে হাত চাপা দিয়ে শিউরনো শব্দ করল বকুল, ওমা, এ যে সত্যি সত্যি মেরেছে গো! কি করেছিলে তুমি? কিছু করতে হয়নি, আমাকে না মানলে মহারানীর রাতে খিদেই হয় না। বকুল সন্দিগ্ধ চোখে তাকালো, তা বললে কি হয়? নিশ্চয়ই কিছু একটা করেছিলে। এমনি এমনি কি মেয়ে ছেলেরা স্বামীর গায়ে হাত তোলে? তোলে রে তোলে, সন্দেহে পুড়লে মেয়ে ছেলেরা সব পারে, তখন আর তাদের ডান বাঁ জ্ঞান থাকে না। মিছিমিছি কাল নতুন খুন্তিটাকে বেঁকিয়ে দিল। বকুল কথাটা বিশ্বাস করল না। কার্তিকের সঙ্গে ঘর করার সময়ে বকুলও কি কম সন্দেহ করেছে তাকে? সন্দেহগুলো তো খুব ভুলও ছিল না। তা বলে কি বকুলের কখনো সাহস হয়েছে কার্তিকের গায়ে হাত তোলার? অবশ্য কার্তিক অনেক তাগড়ায় জোয়ান ছিল, সারাদিন ট্যাক্সি চালিয়ে এসেও একটুও ধুঁকত না। ছিপি খুলে ঢকঢক চুল্লু ঢেলে উল্টে বকুলকে গোবরেন দিতেন। নরেনটা ভারী রোগাসোগা মানুষ, তার জন্যে কি পেটাতে পারে বউ? নরেন এক দৃষ্টে দেখছে বকুলকে। মোড়া ছেড়ে উঠে এসে বকুলের কাঁধে হাত রাখল। মায়েরই বলছি, আমি কাল কিচ্ছু করিনি। সন্ধেবেলা ফুরফুরে হাওয়া দিচ্ছিল, দাওয়ায় বসে বিড়ি টানছিলাম। তখন কি ছাই দেখেছি পাশের বাড়ির উর্মিলা কুয়োতলায় দাঁড়িয়ে আছে। হঠাৎ ডাইনিটা এসে হিড়হিড় করে আমায় ঘরে টেনে নিয়ে গেল। কি নাকি আমি উর্মিলার সঙ্গে চোখে চোখে ইশারা করছি। তারপর ওই মার খেলে চোর সিধে হয়ে যেত রে, আর আমি কিনা তাও চুরি করে করে তোর কাছে আসি। বকুলের বলতে ইচ্ছা করে, তা অমন বউ নিয়ে ঘর করার দরকারটা কি তোমার? ঘাড় ধরে তাড়িয়ে দিলেই পারো। মুখ ফুটে বলতে পারল না কথাটা। মেয়ে মানুষকে স্বামী তাড়ালে তার যে কি হাল হয় সে তো বকুলের নিজের চোখেই দেখা। শুধু দেখা কেন, হাড়ে হাড়ে টের পাওয়াও বটে। কার্তিক যে সোনারপুরের ওই ধুমসি মাগিটার সঙ্গে অনেক দিন ধরে পিরিত চালাচ্ছে এ কথা কি জানতো না বকুল? জানতো, কিন্তু লোকটা যে তার সঙ্গে ঘর করার জন্য তাড়াবে বকুলকে তা কেই বা ভেবেছিল? তাড়ানোর অছিলায় শুধু শুধু চারটি বদনাম ছড়িয়ে দিল বকুলের নামে। বকুল নাকি পাঁজা, বকুল মুখরা, বকুল কার্তিককে সুখ দিতে পারে না, আরও কত কি। নরেনের বউটার তো ছেলেপুলে নেই, তাকে যদি নরেন তাড়ায় কখনো ওইসব বদনাম দেবে কি? নরেনের দুবলা হাতটা আস্তে করে কাঁধ থেকে নামিয়ে দিল বকুল। উদাস গলায় বলল, ব্যথা হয়েছে খুব, একটু মলম লাগিয়ে দেব? মাটিতে থেবড়ে বসে চৌকিতে হেলান দিল নরেন। মলম লাগবে না, তুই শুধু একটু হাত বুলিয়ে দে। বকুলের ঠোঁটের কোণে হাসির ঝিলিক। পুরুষ মানুষের প্রেম পীড়িতের কত যে রূপ, কখনো পাগল, কখনো দানব, কখনো শিশুটি। হয়তো রাতে ব্যথায় কোকাবে, কিন্তু এখন বকুলের হাতের ছোঁয়াতেই বেশি সুখ পাবে মানুষটা। থাক, অত সুখের কাজ নেই। বৌদি ড্রয়ার থেকে মলম বার করে নরেনের পাশে বসল বকুল। টিউব থেকে একদলা জেলি টিপে থুপে দিল মানুষটার কাঁধে, চেপে চেপে ঘষছে। চোখ বুজে আছে নরেনের। বকুলের হাতের চাপে মুখ মাঝে মাঝে বিকৃত হয়ে যাচ্ছে তার, তবু রাটি কাটছে না। হঠাৎ দুহাতের বেড়ে বকুলের কোমর জড়িয়ে ধরল। বকুল নিজেকে ছাড়ানোর ভান করল, আহ, কি হচ্ছে কি, রসো দেখি একটু, মলমটা আগে লাগিয়ে নি। নরেন আরও জোরে চেপে ধরেছে বকুলকে। আর লাগবে না, ব্যথা সেরে গেছে। বকুল বাধা দেওয়ার জোর পেল না। দু মিনিটে উস্তম পুস্তম ঘেটে বকুলকে কাহিল করে দিল নরেন। ব্লাউজ খুলে গেছে, শাড়ি আলুথালু, আগুন বেরোচ্ছে গা দিয়ে। মা গো মা, শরীরে এত তাপও থাকে?
নরেনকে ঠেলে ঠুলে জোর করে উঠে দাঁড়ালো বকুল। আঙুল চালিয়ে চুলটা খানিক ঠিক করল। বেশ বাসো তরিত পায়ে বারান্দায় গেল একবার। নরেন ছটফট করছে, যাস কোথায়? বকুল উত্তর দিল না। কোয়ার্টারের বারান্দায় দাঁড়িয়ে দম নিল কয়েক ঢোক। হাসপাতাল চত্বরের এক্কেবারে কোণার দিকে নার্সদের কোয়ার্টার। মাঝে কিছু বড় বড় গাছপালা আছে, শিমুল, ঘোড়া নিম, শিরিষ আর শিশু গাছের মিছিল। তাদের টপকে হাসপাতালের মেন বিল্ডিং এখান থেকে ভালো দেখা যায় না। ওখানেই আছে বৌদি, ঘুরছে ওয়ার্ডময়। সেদিক পানে কয়েক পল তাকিয়ে থেকে খানিকটা নিশ্চিন্ত বোধ করল বকুল। সন্ত্রস্ত মুখে বাইরের রাস্তায় উকিঝুঁকিও মারল একটু। না, এত তাড়াতাড়ি ফিরবে না রুমঝুমও। বকুল তবু ঘরে ফিরে হালকা তাড়া দিল নরেনকে। শরীরকে কোনো বিশ্বাস নেই, নিজেরও পরেরও। নরেনের ওঠার নাম নেই। হাত ছড়িয়ে লম্বা হাই তুলল, তুই মাইরি হেব্বি শেয়ানা আছিস, রোজ সকালে দিব্যি কায়দা করে বাড়ি থেকে ভাগিয়ে দিস মেয়েটাকে। না ভাগিয়ে উপায় আছে বকুলের? ঘরে যা ডাকাত হামলায় রোজ। একদিন যদি ওই মেয়েকে নরেন দেখে ফেলে, একদিন যদি ওই মেয়ে নরেনকে দেখে ফেলে, তাহলে আর রক্ষে আছে? ঠিক মাকে কটকট করে গপ্প করে দেবে। বকুলকে কি কম সামলে সুমলে চলতে হয়? আশেপাশে কোয়ার্টারের দিকে নজর রাখা, হুট করে কেউ এসে পড়ল কিনা খেয়াল রাখা, পথে বেরিয়ে মেয়েটা কোথায় গেল কি করছে সে চিন্তাও রাখা রাখতে হয় মাথায়। ভাগ্যিস রুমঝুম এক দাদু জুটিয়ে নিয়েছে, নইলে কি আর নরেনকে নিত্যদিন ঘরে ডাকতে পারত বকুল? তাও তো হ্যাপা কম যায় না। ওই আক্কুটে মেয়ে রোজ তাল তাল কাদা মেখে ফিরছে, তাকে স্নান করাও ভালো করে, জামা থেকে কাদামাটি ঘষে ঘষে তোলো, কম হ্যাঙ্গামা? মেয়ের জামায় কাদার ক দেখলে বকুলকে কি ছেড়ে কথা বলবে বৌদি? বকুল অবশ্য এত কথা বলল না নরেনকে। মুখ গোমড়া করে খানিকটা গম্ভীর ভাব আনলো গলায়, আমি পাঠাই না, ও মেয়ে নিজেই যায়। ফিরে এসে আবার শেয়ানার মতো বলে, আমি যে একা একা অত দূরে যাই, মাকে যেন বলে দিও না মাসি। নরেন খ্যাক খ্যাক করে হাসছে, দাদু নাতনিতে খুব জমেছে বলছিস? হুম, খুব পিরিত, মেয়ে তো প্রায় নেশার মতো ছোটে।
নরেন ঝাঁপিয়ে পড়ে আবার কবজা করলো বকুলকে। তুই যেমন আমার নেশা, তাই তো। বকুল নির্বিবাদে খানিকটা আদর খেয়ে নিল। গোমরা ভাব মুখে আহ্লাদি স্বর ফিরে এসেছে। কটা বাজলো খেয়াল আছে? এরপর তো ঝালুয়া লোক চিঠিপত্র না পেয়ে পোস্ট অফিসে ঝামেলা করবে। করুক, সব চিঠি আমি নর্দমার জলে ফেলে দেব। হুম, বউয়ের কাছে মার খাওয়া বরের কি সাহস! কাটা ঘায়ে নুনের ছিটে দিচ্ছিস? না গো না, যেতে বলছি। কথাটা বলে কি যেন মনে পড়ে গেল বকুলের। রোগা মানুষটার কবল থেকে নিজেকে ছাড়ালো আস্তে করে। ভেতর দরজার কাছে গিয়ে বলল, এক মিনিট দাঁড়াও, যাওয়ার আগে শরবতটা খেয়ে যাও। এসেই বড় মুখ করে খেতে চেয়েছিলে। সে যখন বলেছিলাম বলেছিলাম, এখন কি আর শরবতে আমার তেষ্টা মিটব রে? নয়নের স্বরে প্রায় আর্তনাদ, তোর জন্য পিপাসায় আমার ছাতি ফাটে বকুল। বকুল শুনেও শুনল না। রান্নাঘরে গিয়ে ঝটপট লেবু কাটল, কালো কুজোয় জল ভরল গ্লাসে, চিনি মেশালো, নুন দিল, লেবু চিপল প্রাণপণে। তারপর পানসে সবুজ টক মিষ্টি জলটার দিকে মোহিত হয়ে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড। মনে মনে বলল, ওই তেষ্টাটা তোমার থাক পিয়নবাবু, সব তেষ্টা মিটে গেলে আর কি তুমি বকুলের কাছে আসবে? বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।